নির্ঘুম একটা রাত ভিডিও এডিটিং করতেছিলাম। সিয়াম ফোন দিছে, কালকে আর কি প্ল্যানিং করছিলাম যে আমরা সকালবেলা ঘুরতে বের হব। এখন তো বাইরে প্রচন্ড শীত, তার মানে সকাল বাজে হলো সাতটা বিশ। সাতটা বিশের সময় আমরা এখন একটু বাইরে খেজুরের রস খাইতে যাবে ওরা, একটু ঘোরাফেরা করে আসি। বাইরে খুব সুন্দর একটা মিষ্টি রোদ উঠছে, অনেকদিন পরে সকালটা উপভোগ করব। যাই, সিয়াম চলে আসছে, আমরা দুইজন হাঁটতে হাঁটতে যাচ্ছি। সিয়াম বাইক বের করবে, রেদোয়ানও আসতেছে। হাই, এটাই কি তোমাদের পরিচিত সাদা কুকুর নাকি? এগুলো হচ্ছে সিয়ামের পরিচিত কুকুর, সিয়ামকে জ্বালাইতেছে। আসো আসো। সিয়ামের বাইকের এখানে চলে আসছি। এই পাশে হচ্ছে মাদ্রাসা, সবাই কুরআন পড়তেছে সকালবেলা উঠে, জিনিসটা শোনা যাচ্ছে। সিয়াম আর আমি এখন কোনোখানে পিঠা খাইতে যাচ্ছি, দেখা যাক কই পিঠা পাওয়া যায়। মেনলি আমাদের সাথে আরো যে দুইজন আছে তারা দেরি করে আসতেছে, ওদের জন্য এখন অপেক্ষা করতে হবে আমাদের। এই অপেক্ষার জন্য আমরা এখন কি করব, আমাদের কোনো কাজ নাই। আমি সারা রাত জেগেছিলাম, কিছু খাওয়া দাওয়া করতে পারলে ভালো হয়। সামনেই নদী, ওই পারও দেখা যাচ্ছে না। আমরা মেনলি এখানে পিঠা খুঁজতে আসছিলাম, কিন্তু এখানে কোনো পিঠা নাই। পিঠা আর কি খাওয়ার খুব একটা দরকার ছিল, কোনো কিছু খাওয়া দাওয়া হয় নাই। এখন পিঠা কই পাওয়া যাবে তা জানি না। কিছুক্ষণের পরে আমরা গ্রামের ভিতরে ঢুকবো খেজুরের রস খাইতে। নিচে দেখা যাচ্ছে মাছ ধরতেছে। আমরা এখন নিচে যাচ্ছি, নিচের থেকে একটু ছবি টবি তুলে আসি। আমরা রেদওয়ানের বাসায় চলে আসছি। রেদওয়ানরা এখনো পাই নাই আর কেউ ঘুমের থেকে বলছিল কিছুক্ষণের মধ্যে বের হবে, ও এখন আর ফোন ধরতেছে না। রেদওয়ান আমাদেরকে নক করছে যে ও জুতা পরবে আর নামবে।
রোদ্দুর লাগেছে সেই। ও মাই গড ভাইয়া,
আমি এখন অফিকের বাইকে ট্রান্সফার হইছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে জহুরুল স্যারের বাসায়। জহুরুল স্যারের বাসার ওইখানে একজন রসের ব্যবস্থা করছে। আমরা রস খাওয়ার এখানে চলে আসছি। এখানে খেজুরের রস জাল দিচ্ছে, তার মানে গুড় বানাচ্ছে আর কি। এগুলো হলো ধনসে, এই যে রেদওয়ান, সিয়াম, আরো দুই তিনজন আছে আমাদের সাথে।
আর মুখটা মিষ্টি হয়ে যাবে। আরে রস খাইতে রস খাইতে আমার একজনের কথা খুব মনে পড়তেছে, অনি ভাই। আহারে ভাই বিদেশ চলে গেছে, বাচ্চাদের তখন আগে রস খাইতে যেতাম একাই, সে এক জগ খাই ফেলতো, আমরা সবাই মিলে এক হাঁড়ি, সে একাই এক হাঁড়ি।
আমি আসলে খেজুরের রস খাই না, তাও আসছি তার জন্য অল্প একটু খাই, টেস্ট করে দেখতেছে।
একটু রিভিউ দিয়ে না আমাদেরকে।
জিনিসটার টেস্টটা অনেকটা ডাবের পানির মতো, মানে একটু বেশি টাইম হয়ে গেছে তার জন্য নাকি জিনিসটা বুঝতে পারতেছি না। ভালো। এখানে হচ্ছে গুড়টা অনবরত জ্বালানো হচ্ছে, তার মানে কিছুক্ষণ পরে গুড়টা তৈরি হয়ে যাবে। সিয়াম এখন আবার সামনে যাচ্ছে একটা মোজোর বোতল কিনতে। আসলেও আন্টিরে হলো রস খাওয়াবে, কিন্তু এখানে কোনো বোতল নাই। আমাদের এখন রস খাওয়া শেষ। রস খাওয়ার প্ল্যানিং শেষে আমরা এখন সকালের নাস্তা করতে যাব। আমরা খিচুড়ি খাইতে যাব সততা হোটেলে। সততা হোটেলের অবস্থান হচ্ছে আলাউদ্দিন নগরে। সিয়াম এই যে অল্প একটু রস নিয়ে যাচ্ছে। আমরা এখন হয়তাপাড়া দিয়ে আলাউদ্দিন নগরের দিকে চলে যাব।
ঠিক যেরকম সরিষার ক্ষেতের এক্সপেকটেশনের কথা বলতেছিলাম ঠিক সেই রকম পুরো মাঠটা একদম হলুদ হয়ে আছে। এখন মেন রোডে উঠে আলাউদ্দিন নগরের দিকে যাচ্ছি, সামনে সিয়ামার রেদওয়ান, যেটা হচ্ছে সততা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে উপরে আমরা খিচুড়ি খাবো। আমরা এখন সততা রেস্টুরেন্টে আসছি, এইখানে আমরা খিচুড়ি খাচ্ছি, খিচুড়ির সাথে ডিম ভাজি। আমরা আলু ভর্তা চাইছিলাম, আলু ভর্তাটা নাই, বেগুন দিয়ে একটু কিছু বলো।
বেগুনের চাক
এর জন্য আমাদের বেগুনের চাক দিছে। আমি আবার বেগুন খাই না, বেগুনে আমার অ্যালার্জি আছে।
এখানকার খিচুড়ি রিভিউ হইতেছে, খিচুড়ি মোটামুটি বেশ ভালো। সকালবেলা নর্মাল মানুষ যে খিচুড়ি খায় সেই রকম টেস্ট। <clears throat> কিন্তু এখানে আমরা এর আগেও রেগুলার আসতাম, তখন খিচুড়িটা খুবই সুন্দর ছিল, চালের কোয়ালিটিও ভালো ছিল, সাথে আলু ভর্তা থাকতো, আলু ভর্তাটা খুবই সুন্দর ছিল। কিন্তু এই বেগুনের চাক খুব একটা সুবিধার না, বেগুনের চাকে পচা পচা টেস্ট, কেউ খায় নাই। আমার পাতেও দুইটা পড়ে আছে, রেদনও খায় নাই।
এখানে হচ্ছে অভিক এক রকমের ডিম খাইছে। ডিমটা হচ্ছে অভিক শুধু মিডিলের ডিমটুকু খাইছে আর বাইরের টুকু গোল করে রেখে দিছে। এর কারণ হচ্ছে
ওর গোল পছন্দ
না, আসলে ব্যাপারটা হচ্ছে ও হলো কাঁচা ডিম খায়, একটু কাঁচা কাঁচা ডিম আর কি। আর সিয়াম হলো একটু কড়া ডিম খায়। সিয়াম কড়া ডিমের কথা বলছিল বলে সব কয়টা ডিমই কড়া দিয়ে দিছে, এর জন্য শুধু মধ্যের অংশের ডিমটুকু খাইছে। ওই যে সিয়ামের ডিমটাও মাঝখানের থেকে অর্ধেক নিয়ে নিছে আর চারপাশে রেখে দিছে। এই যে অভিক থেকে খাওয়া দাওয়া করে রংধনু রেস্টুরেন্টে যাচ্ছি।
এটাই অভিজ্ঞতা।
ওইখানে যে আমরা হলো চা খাবো, আমি খাবো না, বাকি তিনজন খাবে। আমরা আকবর কাকার এখানে চা খাইতে আসছি।
কি ওই ওই দূরে সরকার কাছ থেকে
সিয়াম দুধ চা খাবে আর রেদন রং চা, দুইজনই রং চা। সুন্দর পরিবেশে রং চাটা তৈরি হয়ে গেছে। এখানে নতুন একটা কমিউনিটি সেন্টার করছে, এখানে ধূমপানের আলাদা একটা দেখতেছি বেঞ্চ দিয়ে এরিয়াও করে দিছে। আর এই পাশটা হচ্ছে রেস্টুরেন্ট, এর ভিতরে খাওয়া দাওয়ার স্থান। এখানে অনেক রকমের খাবার দাবারই পাওয়া যায়। এই জায়গাটার লোকেশন হচ্ছে একদম ব্রিজের সাথে। আমাদের এখানে গোলাম কিবরিয়া যে ব্রিজ আছে তার সাথে। এখানে কিন্তু ছোট ছোট অনেক বসার জায়গা আছে। বিকালে এই জায়গাটা অনেক বেশি সুন্দর হয়। আমাদের এই যে সামনে হচ্ছে নদী, এখানে চটপটি ফুচকার থেকে শুরু করে সবকিছুই পাওয়া যায়। এখানে দেখতেছি গেট এখন খুলে রাখছে, আমরা একটু সামনে থেকে ঘুরে আসি। পাখিরা উড়ে বেড়াচ্ছে, নদী দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। এখানে সরিষা ক্ষেত, বর্ষার সময় এই পর্যন্ত একবারে পানি উঠে যায়, এখন এখানে পানি টানি কিছুই নাই। আশেপাশের ভিউটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম নদী, পাশেই হচ্ছে ব্রিজ, এই পাশে রেস্টুরেন্ট, সে আমরা চা খাইতেছে। মানে বলে বোঝানো যাবে না কেমন একটা সকাল। অনেকদিন সকালটাকে মিস করি, আজকে মনে হচ্ছে একদম অন্যরকম একটা দিন পার করব। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ, এখনকার মতো বিদায়।